আমরা জানো তো আমরা ঘুরতে এসেছি, কিন্তু কোথায় ঘুরতে যাবো ভেবে পাচ্ছি না, তার জন্য স্টেশনে ঘুরতে এলাম। তোমরা কেউ শুনেছো যে স্টেশনে কেউ ঘুরতে আসে? কিন্তু আমরা আসি এক এক সময়। আমি জানি অনেকেই আসে, তাও আমরা এসেছি। এটা পিয়া বললো, আমি বলিনি।
এই না, আমি না, আমার নাম পিয়া না তো সোনিয়া।
ওর নাম পিয়া না, ওর নাম সোনিয়া। সবার সামনে চলে এসেছি, আর আমি মনে হয় ভালো ব্লগার হতে পারবো না, সবার সামনে কথা বলতে পারছি না।
দেখা তাহলে সোনিয়া পিয়া। এই পিয়া, আমার নামটাও দেখ।
মঞ্জুষা কি বলছে শুনতেই পাচ্ছ, বল কি বলছিলিস? বাবা মুখ ধরে আছে কেন আমি বুঝতে পারলাম না। আমাকে বলছে আমি নাকি কন্টেন্ট পাচ্ছি না, তার জন্য ওর মুখ ধরার কথা বলছি। এটা কোনো কথা? তোমরাই বলো, কেমন কথা লাগে বলো। তো গাইস আমরা এখন খেতে এসেছি, আমরা ওয়েট করছি, আমরা এগরোল অর্ডার দিয়েছি, তো এগরোল হচ্ছে আর কি।
বয়ফ্রেন্ড হয়ে গেল। আমার ডাকবি না, আমরাও বয়ফ্রেন্ড করতাম, সবাই
তো সোনিয়ার পকোড়াটা চলে এসেছে গাইস। এত গরম, এত গরম,
ওই তো
হ্যাঁ রে, এত গরম, হাত দিতে পারছে না। হাত দে।
না রে।
একটা পাকোড়া কতক্ষণ দেখো গাইস, একটা পাকোড়ার কতক্ষণ।
দেখ কি আজে বাজে বলছে।
হ্যাঁ, বল না, এই পাকোড়াটা আমরা সবাই মিলে খাবো।
তো গাইস এই পাকোড়াটা আমরা সবাই মিলে খাচ্ছি। আমরা প্রচন্ড ডায়েট করি তো।